তোমরা যারা নারুতো এনিমে সিরিজ দেখে শেষ করে ফেলেছো এবং সাতশো বিশ এপিসোড তোমাদেরকে কম মনে হচ্ছে, তাহলে একটু অপেক্ষা করো, কারণ আজকে আমরা কথা বলবো টপ ফাইভ এমন কয়েকটি এনিমে যে এনিমে নারুতোর মতো তোমাদেরকে ফিল দিতে পারবে এবং তার স্টোরি লাইন পুরো মাস্টারপিস। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো নাম্বার ফাইভ আছে মাই হিরো একাডেমিয়া। হ্যাঁ, এই এনিমে সিরিজে তোমরা এমন একটা ছেলেকে দেখতে পারবে যে ছেলের কাছে কোনো প্রকারের পাওয়ার থাকবে না এবং এই ওয়ার্ল্ডে আশি পার্সেন্ট মানুষের কাছে ম্যাজিক্যাল পাওয়ার থাকবে, বাট বিশ পার্সেন্ট মানুষের কাছে কোনো প্রকারের ম্যাজিক্যাল পাওয়ার থাকবে না। এবং সেই বিশ পার্সেন্ট মানুষের মাঝে আমাদের এমসি পড়ে যাবে, যার নাম হলো ইজুকু মিদোরিয়া। বাট সে চায় একজন হিরো হতে এবং সেই হিরো হওয়ার জন্য পাওয়ার চায়, বাট তার কাছে কোনো প্রকারের পাওয়ার নেই। কিন্তু তার সাথে দেখা হবে ওয়ার্ল্ডের নম্বর ওয়ান হিরোর সাথে, যার নাম হলো অল মাইট, এবং সে তাকে তার উত্তরাধিকারী বানাবে। এবং এখানে তোমাদেরকে এটাই দেখতে হবে যে আমাদের মেন হিরো সে কতটা স্ট্রংগেস্ট হয় শুধুমাত্র ভিলেনদের হারানোর জন্য। এবং এটার মোট সাতটি সিজন আছে, তো এটা তোমরা দেখতে পারো, এটার হিন্দিটা অ্যাভেলেবেল আছে আর এটার ফাইনাল সিজন খুব তাড়াতাড়ি আসতে যাচ্ছে। আর নাম্বার ফোর আছে ডেমন স্লেয়ার। এটা এমন একটি সিরিজ যে সিরিজ তোমাদেরকে বাধ্য করবে এই পুরো সিজনটাকে দেখার জন্য এবং ফার্স্ট এপিসোডে এমন কিছু হয়ে যায় যেটা তোমরা নিশ্চয়ই আশা করবে না। ফার্স্ট এপিসোডে আমাদের এমসি যার নাম হলো তানজিরো, এবং সে ঘরে এসে দেখে তার পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে, ডিমনদের হাতে মারা গেছে, বাট তার একমাত্র বোন বেঁচে আছে এবং সেও অর্ধেক ডিমন অর্ধেক মানুষ হিসাবে, এবং সে তার বোনকে নর্মাল করার জন্য কতটা স্ট্রাগল করবে এটাই তোমাদেরকে এই এনিমে সিরিজে দেখতে হবে। আর এটার মোট চারটে সিজন আছে আর অনেকগুলো মুভি আছে, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো এবং এটার হিন্দি ডাবও আছে। Number three Hunter x Hunter. তোমরা যদি চাও যে সাসুকে এবং নারুতোর মধ্যে একটা বন্ডিং একটা এনিমে সিরিজ দেখতে, যে সিরিজে মনে করো নারুতো এবং সাসুকের মতনই বন্দুক এবং রাইফেল দুটোই থাকবে, তোমরা এই সিরিজটা ট্রাই করে দেখতে পারবো। এবং এখানে তোমরা অ্যাডভেঞ্চার এবং খুব ভালো স্টোরি লাইন দেখতে পারবে এবং এখানে তোমরা এমন একটা অর্গানাইজেশন দেখতে পারবে যে তোমাদেরকে পুরোপুরি আকাশ করে একটা ভাইব দিতে পারবে। এবং এখানে প্রত্যেকটা মেম্বার খুব বেশি পাওয়ারফুল, বিশেষ করে এই জোকারটা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
জোকিং ব্রো, তো বেশি সিরিয়াসলি নিও না। নাম্বার টু জুজুৎসু কাইসেন। এই সিরিজে তোমরা কাস এনার্জি দেখতে পারবে, যেভাবে তোমরা নারুতো সিরিজে চাকরা দেখতে পারো। এবং এখানে তোমরা কাকাশির দূর সম্পর্কের মারপেটের খালাতো ভাইকে দেখতে পারবে, যার নাম হলো গোজো সাতোরু। সে তোমাদেরকে পুরোপুরি কাকাশির ভাবটা দিতে পারবে এবং সে একজন ওভার পাওয়ার ক্যারেক্টার এবং তার ফ্যান ফলোয়ার তো মনে করো বাংলাদেশে অভাব নেই, বিশেষ করে ফিমেল। আর এখানে তোমরা কাকাশির মতো টিম দেখতে পারবে, যেভাবে মানে Kakashi, Naruto Uzumaki, Sasuke Uchiha, Sakura Haruno, ঠিক সেভাবে এখানে তোমরা দেখতে পারবে Gojo Satoru, Megumi Fushiguro, Yuji Itadori and Nobara Kugisaki. আর হ্যাঁ, আমি জানি তোমরা কম বেশি এই সিরিজটা সবাই দেখেছো, যারা আগে থেকে এই সিরিজটা দেখেছো নিশ্চয়ই কমেন্টে বলে যাবে যে আমরা আগে থেকে দেখেছি। জুজুৎসু কাইসেন লিখে কমেন্ট করো, ঠিক আছে? এবং ফাইনালি নাম্বার ওয়ানে আছে ব্ল্যাক ক্লোভার।
এই সিরিজটা তোমাদেরকে সত্যিই নারুটোর ফিল দিতে পারবে, কারণ এখানে তোমরা ইউনো এবং আস্তাকে দেখতে পারবে, যারা তোমাদেরকে নারুটো এবং সাসুকের কথা মনে করে দেবে, এবং তাদের বন্ডিং এবং রাইভেল দুটোই পুরোপুরি সাসুকে এবং নারুটোর মতো। এবং এখানে আমাদের মেন ক্যারেক্টার আস্তা হতে চায় ভিজেট কিং, যে আবার নারুটো উজুমাকি হতে চায় হোকাগে, ঠিক সে ওখানে ভিজেট কিং বলে থাকে, এবং সে পুরো ম্যাজিক্যাল ওয়ার্ল্ডের রাজা হতে চায়। I mean পুরো ম্যাজিক্যাল ওয়ার্ল্ডের না, I mean একটি রাজ্যেরই আর কি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গিয়েছি, আমাদের এমসি বা আস্তার কাছে কোনো প্রকারের ম্যাজিক থাকবে না, কিন্তু তার ভিতরে একজন ডেভিল থাকবে, ঠিক সে হবে যাবে আমাদের নারুটো উজুমাকির কাছে নাইন টেল ফক্স আছে। এবং আমাকে কেউ এটা বলো যে এই ডেভিলটা আস্তার মতো কেন দেখতে, আমি জানি না এটা কি আস্তার খালাতো ভাই নাকি আবার।
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
তো ইয়া আজকের মতো ভিডিও এতটুকু। তাহলে তোমরা নিশ্চয়ই এই সিরিজগুলো ট্রাই করে দেখতে পারো, এগুলো তোমাদেরকে একটু হলেও নারুটোর ফিল নিশ্চয়ই দিতে পারবে। তাহলে আবার যখন নেক্সট কোনো ভিডিও তারা মন চাইলে সাবস্ক্রাইব করে দিও। ওকে, বাই বাই। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই কমেন্টে বলে যাও যে এখানে এর ভিতরে তোমরা কোন সিরিজটা আগে থেকে দেখে রেখেছো। Okay, bye bye.